Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পার্শ্ব শিক্ষকদের নিয়ে। পার্শ্ব শিক্ষকদের এবার হচ্ছে সুখবর আসতে চলেছে, বড় সিদ্ধান্তের পথে রাজ্য সরকার। এটা প্রকাশ পেয়েছে বাংলা নিউজ দুনিয়াতে, যেখানে বলা হচ্ছে যে রাজ্যের শিক্ষাক্ষেত্রে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। একদিকে যখন রাজ্য এসএসসি দুর্নীতি মামলা রেসে উত্তাল গোটা রাজ্য, তখনই অন্যদিকে রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষকদের বা প্যারা টিচারদের জন্য সুখবর আসতে চলেছে বলে খবর মিলছে। সরকারি সূত্রে ইঙ্গিত, বহুদিনের দাবি এবার বাস্তব রূপ পেতে চলেছে। তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে পদ পরিবর্তন সব কিছু নিয়েই রাজ্য সরকারের তরফে ইতিবাচক চিন্তাভাবনা চলছে। এসএসসি কাণ্ডের মধ্যে আশার আলো। যদিও গত কয়েক মাস ধরে এসএসসি 2016 নিয়োগ দুর্নীতি নিয়ে রীতিমতো রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা তৈরি হয়েছে। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে একাধিক প্যানেল। চাকরি হারিয়েছেন প্রায় 26 লক্ষ শিক্ষক শিক্ষাকর্মী। একদিকে বিক্ষোভ, অনশন, রাজভবনের মতো ঘটনার মধ্যেই রাজ্যের শিক্ষা দপ্তর চাইছে কিছু ইতিবাচক পদক্ষেপ নিতে। তাতে প্রশাসনের ভাবমূর্তি যেমন কিছুটা মেরামত হবে, তেমনি শিক্ষা পরিষেবাতেও গতি আসবে। এইভাবেই প্যারাটিচারদের নিয়ে রাজ্য সরকারের ভাবনা এখন সংবেদনশীল ও ফলপ্রসূ হতে চলেছে। কে এই পার্শ্ব শিক্ষক? রাজ্যের পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচার হলেন সেই সমস্ত শিক্ষাকর্মী যারা মূল শিক্ষক হিসেবে নিযুক্ত না হলেও রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোতে দীর্ঘদিন ধরে পাঠদান করে আসছেন। কম বেতন, অস্থায়ী ভিত্তিতে হলেও তাঁরা গ্রামীণ ও দুর্বল অর্থনৈতিক অঞ্চলে শিক্ষার আলো পৌঁছে দিতে মুখ্য ভূমিকা পালন করছে। বর্তমানে রাজ্যে আনুমানিক প্রায় 42,000 পার্শ্ব শিক্ষক কর্মরত রয়েছেন। বেতন কাঠামোতে বড় পরিবর্তন বা বদল। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতনে একটি ঐতিহাসিক বৃদ্ধি আনতে পারে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে তাদের দাবি সমকাজে সমবেতন এবার হয়তো কিছুটা হলেও বাস্তবায়িত হতে চলেছে। সূত্র কি বলছে না, প্রাথমিক স্তরের প্যারা টিচারদের যেখানে মাসে 10,000 টাকার মতো বেতন দেওয়া হয়, তা বৃদ্ধি পেয়ে হতে পারে 35,000। অন্যদিকে উচ্চ প্রাথমিক স্তরের প্যারা টিচারদের যারা মাসিক বেতন 13,000 টাকা পান, তাদের বেতন বেড়ে পৌঁছতে পারে 40,000 পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই আজকে ছিল এই পর্যন্ত। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই লাইক দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।